আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যদি তোমরা প্রকাশ্যে দান করো তাহলে ভালো, আর যদি গোপনে দান করো তাহলে এটা হচ্ছে সবচেয়ে ভালো এবং সবচেয়ে উত্তম। এই জন্য আপনাকে আমাকে গোপনে আমল বেশি বেশি করতে হবে। গোপনীয় আমলের মূল্য আল্লাহ তাআলার কাছে বেশি। ইসলামের প্রথম শতাব্দীর ঘটনা, হযরতে মুহাম্মদ ইবনে মাসলামা রহমাতুল্লাহ আলাইহির নেতৃত্বে রুমকদের বিরুদ্ধে একটা যুদ্ধের ঘোষণা হয়েছিল। এই যুদ্ধে হাজার হাজার মুসলমান কাফেরদের বিরুদ্ধে অংশগ্রহণ করেছিল। কাফেরেরা মজবুত একটা প্রাচীরের ভিতরে আত্মগোপন করেছিল। মুসলমান সৈন্যরা ওই প্রাচীর ভেঙে ভিতরে ঢুকতে পারছিল না। ভাইরা আমার, বন্ধুরা আমার, কয়েকদিন পর্যন্ত মুসলিম সৈন্যরা অপেক্ষা করার পরেও প্রাচীরের ভিতরে যখন ঢুকতে পারছে না, মুসলিম সৈন্যের ভিতরে একজন মুসলিম যুবক ছিল, সে সারা রাত না ঘুমিয়ে গভীর রাত পর্যন্ত দেওয়ালের নিচ থেকে ছিদ্র করে বড় একটা ছিদ্র করছে। ছিদ্র করার পর সকাল হয়ে গেল। মুসলিম সৈন্যরা যখন কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য হাজির হয়ে গেল, তখন এই মুসলিম সৈন্য দেওয়ালের নিচ থেকে ঢুকে ভিতর থেকে প্রাচীরের গেটটা খুলে দিল। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। প্রাচীরের গেট যখন খুলে দেওয়া হলো, মুসলিম সৈন্যরা কাফেরদের উপরে আক্রমণ করে কাফেরদের উপরে তারা বিজয় লাভ করলো। মুসলমান ভাইয়ের আমার, মুহাম্মদ ইবনে মাসলামা জিজ্ঞাসা করলেন, কোন যুবক এই গেটটা খুলে দিয়েছে, আমি ওই যুবককে দেখতে চাই। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, তিন দিন পর্যন্ত খোঁজাখুঁজি করার পরেও এরপরও যেই যুবক গেট খুলে দিয়েছে এই যুবককে খুঁজে পাওয়া গেল না। তিন দিন পার হয়ে যাওয়ার পর এক যুবক মুহাম্মদ ইবনে মাসলামার কাছে আসছে, তার চেহারা সম্পূর্ণভাবে ঢেকে, চেহারা ঢেকে আসছে আর বলতেছে, আপনি যদি আমার পরিচয় জানতে চান তাহলে আপনাকে আমি তিনটা শর্ত দিব। এক নাম্বার, আপনি আমার বংশের পরিচয় জানতে পারবেন না। দ্বিতীয় নাম্বার, আপনি আমাকে কোনো হাদিয়া দিতে পারবেন না। তিন নাম্বার, আপনি আমার চেহারাও দেখতে পারবেন না। মুহাম্মদ ইবনে মাসলামা বললেন, আচ্ছা বলো এই কাজটা কে করেছে, তুমি শুধু বলো এই কাজটা কে করেছো, আমি তোমার তিনটা শর্ত আমি মেনে নিলাম। তো যুবক বলতেছে, এই কাজটা আমি করেছি। গভীর রজনীতে এই দেওয়ালের ছিদ্র করে, দেওয়ালের নিচে ছিদ্র করে আমি ভিতরে ঢুকে আমি এই গেটটা খুলে দিয়েছি, কিন্তু আমার পরিচয় আপনি কখনো জানতে পারবেন না, আমার চেহারাও আপনি দেখতে পারবেন না, আপনি আমাকে কোনো হাদিয়াও দিতে পারবেন না। অথচ আমরা একটা ভালো কাজ করলে কত ধরনের হাদিয়া তোহফা মানুষের কাছ থেকে গ্রহণ করি, নিজের নাম কতটা প্রকাশ করি, অথচ এই যুবক এত বড় একটা মহৎ কাজ করেছে, কিন্তু এই যুবক কখনো তার পরিচয়টা পর্যন্ত প্রকাশ করে নাই। এই জন্য মুসলমান ভাইর আমার, আপনাকে আমাকে গোপনীয় আমলের পরিমাণ বাড়াইতে হবে। গোপনীয় আমলের এত দাম, বান্দা যদি গোপনীয় আমল করে, আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য আমল করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপরে আসমান থেকে রহমতের বৃষ্টি বর্ষণ করে। সুবহানাল্লাহ। বুখারী শরীফের হাদিস। মুসলমান, আল্লাহ তাআলার এক বান্দা এক পথিক মরুভূমির ভিতর দিয়ে হেঁটে যাচ্ছে। হঠাৎ করে মেঘের ভিতরে আওয়াজ, মেঘের ভিতরে আওয়াজ আসতেছে, অমক অমক আল্লাহর বান্দার জমিনে পানি দাও। পথিক আশ্চর্য হয়ে গেছে, সারা জীবন শুনে আসলাম মানুষ কথা বলতে পারে, মেঘও কথা বলতে পারে, মেঘের ভিতর থেকেও যে কথার আওয়াজ আসে এটা তো জীবনও কখনো শুনি নাই, কল্পনাও করা যায় না। মুসলমান ভাইয়ের আমার, পথিক আশ্চর্য হয়ে গেছে। এই মেঘের পিছনে চলতে লাগলো। কিছু দূর যাওয়ার পর দেখলো মেঘ একটা জমিনে বর্ষিত হয়েছে। ওই জমিনের পাশে এক মুরব্বী তার ক্ষেতের ভিতরে পানি দিচ্ছে। ভাইয়ের আমার, এই পথিক মুরব্বী চাচাকে জিজ্ঞাসা করলেন, চাচা আপনার নাম কি? ওই কৃষক তার নাম বলে দিল। পথিক এবার আশ্চর্য হয়ে গেল, মেঘের ভিতরে যার নাম শুনতে পেয়েছে ওই কৃষকের নাম হবো একই নাম মিলে গেছে। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, পথিক জিজ্ঞেস করছে, আপনার কি নাম, আপনার কি পরিচয়, আপনার কি আমল, আপনার জমিনের উপরে আল্লাহ তাআলা কুদরতিভাবে পানি বর্ষণ করেন, কি আমল আপনার ভিতরে আছে? তখন ওই কৃষক বলতেছে, আমার ভিতরে তেমন কোনো আমল নাই, তবে আমার ভিতরে একটা আমল আছে। আমার এই জমিন থেকে যত ফসল উৎপাদিত হয় এই ফসলকে আমি তিন ভাগে ভাগ করি। এক ভাগ ফসল আমি আমার জমিনে পরবর্তীতে রোপণের জন্য রেখে দেই, এবং এক ভাগ ফসল আমি আমার পরিবারের জন্য রেখে দেই, এবং এক ভাগ ফসল আমি গরিব মিসকিনের মাঝে সদকা করে দিই। সুবহানাল্লাহ। মুসলমান ভাইয়ের আমার, আমরাও করতে পারি। আমাদের ইনকামের একটা অংশ আমরা গরিব মিসকিন অসহায় ব্যক্তিদেরকে দান করে দিতে পারি। আমরা তো দান করতে পারি, কিন্তু প্রকাশ্যে দান করতে পারি, কিন্তু প্রকাশ্যে দান করলে চলবে না রে বাজান, গোপনে দান করতে হবে, মানুষ দেখানোর জন্য নয়। আপনার ইনকামের একটা অংশ আপনি গরিব মিসকিন অসহায় ব্যক্তিদের মাঝে বন্টন করে দিবেন, সম্পূর্ণভাবে বিনা স্বার্থে, কোনো প্রচার করার মাধ্যমে না। আমরা তো দুই টাকা দান করলে দশ টাকার প্রচার করি। মুসলমান ভাইয়ের আমার, এই প্রচার বন্ধ করতে হবে। মানুষ দেখানো আমল সমাজ থেকে উঠিয়ে দিতে হবে। আমল হবে একমাত্র আল্লাহ তাআলার জন্য। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আল্লাহ নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, ইত্তাকিল্লাহ হাইসুমা কুন্ত। আল্লাহ নবী বলেন, ও আমার সাহাবীরা, যেখানে যে অবস্থায় থাকো ওই অবস্থায় আল্লাহ তাআলাকে ভয় করো। ওয়া আতবি সাইয়্যাতাল হাসানাতা তামহুহা। আল্লাহ নবী বলেন, যখন তোমার জীবনে কোনো গুনাহ হয়ে যাবে, গোপনে গুনাহ হয়ে যাবে, তো গোপনে তুমি নেক আমল করে ফেলো। গোপনে নেক আমলের মাধ্যমে গোপনীয় গুনাহগুলো তোমার জীবন থেকে মুছে যাবে। সুবহানাল্লাহ।
আমরা আমাদের অজান্তে অসংখ্য গণিত গুনাহ আমরা করে ফেলি, এটা গোপনীয় গুনাহ। মুসলমান ভাইয়ের আমার, এই গোপনীয় গুনাহগুলো মুছে যাবে যদি আমরা গোপনীয় আমল করি। মানুষ দেখানোর জন্য না, স্পেশালভাবে যদি আপনি আমি গোপনে কিছু আমল করতে পারি, এই গোপনীয় আমলের মাধ্যমে আপনার আমার গোপনীয় গুনাহগুলো মুছে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল হাসানাতি ইউযহিবুনাস সাইয়্যাত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দার জীবনে যত গোপনীয় গুনাহ আছে, এই গোপনীয় গুনাহগুলো আল্লাহ তাআলা গোপনীয় নেক আমলের মাধ্যমে মুছে দেন। এই জন্য মুসলমান ভাইয়ের আমার, গোপনে আমলের কয়েকটা ক্ষেত্র আছে। এক নাম্বার ক্ষেত্র, আপনি আমি যে দান করব, এটা গোপনে দান করব, মানুষ দেখানোর জন্য না। আল্লাহ নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদাকাতুস সিররি তুতফিউ গাদাবার রব। আল্লাহ নবী বলেন, সাহাবীরা তোমরা গোপনে দান করো, এই গোপনে দান আল্লাহ পাক রব্বুল আলামিনের রাগ গুসাকে পর্যন্ত মিটিয়ে দেয়। সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, কিন্তু আমরা তো গোপনে দান করতে পারি না, অথচ গোপনে দান হচ্ছে সর্বশ্রেষ্ঠ। কিতাব থেকে একটা ঘটনা আপনাদেরকে শোনাই। একজন ব্যবসায়ী ছিল, আল্লাহওয়ালা ব্যবসায়ী। এ মুসলমান, দুনিয়ায় হাজারো ব্যবসায়ী আছে, কিন্তু সব ব্যবসায়ী কিন্তু আল্লাহওয়ালা না, অনেক আল্লাহওয়ালা ব্যবসায়ীও আছে। এক কিতাবের একটা ঘটনা আমি শোনাই। এক এলাকার ভিতরে একজন আল্লাহওয়ালা একজন ব্যবসায়ী ছিল। আল্লাহওয়ালা ব্যবসায়ী তার বাজারের একজন কসাইয়ের সঙ্গে চুক্তি করলো। কসাইকে বলল, প্রতিদিন তোমার দোকানে যত মানুষ আসবে গোশত কেনার জন্য, তাদের প্রত্যেককে তুমি সম্পূর্ণভাবে ফ্রিতে গোশত দিয়ে দিবা। তোমার গোশতের যে দাম থাকে, এই দামটা তুমি আমার কাছ থেকে নিবা। সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, গোটা এলাকার ভিতরে কসাইয়ের নাম ছড়িয়ে গেল যে অমুক বাজারের ভিতরে একজন কসাই আছে, যেই কসাই সম্পূর্ণ ফ্রিতে গোশত বিতরণ করে। ভাইরা আমার, বন্ধুরা আমার, কিছুদিন পার হয়ে গেল, কসাই গোপনে গোশত বিতরণ বন্ধ করে দিল। লোকেরা জিজ্ঞাসা করলো, এতদিন পর্যন্ত তুমি গোপনে গোশত বিতরণ করেছো, আজকে তোমার কি হলো? এখন থেকে তুমি গোপনে গোশত বিতরণ করছো না, বরং তুমি গোশত বিতরণ করলেই তুমি গোশতের মূল্য নিচ্ছ, দাম নিচ্ছ। তখন কসাই বলে, এতদিন পর্যন্ত আমি যে গোশতের মূল্য নেইনি, সম্পূর্ণভাবে ফ্রিতে গোশত দিয়েছি, এর পিছনে প্রধান কারণ হলো অমুক এলাকার ভিতরে একজন বড় ব্যবসায়ী ছিল। এই ব্যবসায়ী আমাকে বলেছে তার নাম কখনো প্রকাশ করা যাবে না, তার নাম প্রকাশ করতে আমাকে নিষেধ করেছে, তার নাম আমি প্রকাশ করলাম না। অমুক ব্যবসায়ী প্রতি মাসে প্রতিদিন বাবদ আমাকে কিছু টাকা দিত এবং আমাকে বলতো যে আমার পক্ষ থেকে সমাজের মানুষের মাঝে তুমি সম্পূর্ণ ফ্রি গোশত বিতরণ করবা।
সুবহানাল্লাহ। মুসলমান ভাইয়ের আমার, তাহলে এখানে বড় একজন ব্যবসায়ী গোশত দান করতেছে, কিন্তু নাম ছড়িয়েছে কসাইয়ের, কিন্তু কসাই কিন্তু প্রকৃতপক্ষে গোশত দান করে নাই। তো এভাবে আপনার আমার প্রত্যেকটা আমল এরকম গোপনীয় হওয়া উচিত। আপনি আমি তো অসংখ্য অগণিত আমল করি, কিন্তু আমলটা কিসের জন্য হয়? মানুষ দেখানোর জন্য। মানুষ দেখানোর জন্য আমল না করে গোপনে আমল করা। মুসলমান ভাইয়েরা আমার, আমাদের সমাজে অসংখ্য অগণিত মানুষ আছে ঋণগ্রস্ত, যাদের ঋণের বোঝা বহন করার সামর্থ্য নাই। অসংখ্য অগণিত অসহায় গরিব মানুষ আছে, তাদের ঋণের বোঝাটা তো আমরা বহন করে দিতে পারি। আল্লাহ তাআলা যাদেরকে সম্পদ দিয়েছে তারা ইচ্ছা করলে ঋণগ্রস্ত ব্যক্তিদের ঋণ গোপনে পরিশোধ করে দিতে পারে। ভাইরা আমার, বন্ধুরা আমার, কিতাব থেকে একটা ঘটনা বলছি। ইবনুল মুবারক রহিমাহুল্লাহ তাআলা বড় একজন মুহাদ্দিস ছিলেন। তিনি তার ছাত্রদেরকে একদিন দর্স দিচ্ছিলেন। দর্সের ভিতরে একদিন বলতেছে যে আমার অমুক ছাত্রটা কোথায়? অন্যান্য ছাত্ররা জবাব দিল, হুজুর আপনার ওই ছাত্রকে এলাকার বাজারের এক ব্যবসায়ী বন্দি করে রেখেছে, আটকিয়ে রেখেছে। কেন? কয় কি অপরাধ? বলে হুজুর ওই ব্যবসায়ী আপনার ছাত্রের কাছে কিছু টাকা পাবে, এই টাকার অপরাধে, টাকা না দেওয়ার অপরাধে আপনার ছাত্রকে তারা বন্দি করে রেখেছে। ইমাম ইবনুল মুবারক রহমাতুল্লাহ আলাইহি খবর পেয়ে সঙ্গে সঙ্গে গোপনে ওই ব্যবসায়ীর কাছে গেছে। ব্যবসায়ীর কাছে গোপনে যে ওই ছাত্রের কাছে যে টাকাটা পাবে, এই টাকাটা উস্তাদ নিজেই পরিশোধ করে দিয়েছে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আর ওই লোকটাকে বলছে, খবরদার, আমি আমার ছাত্রের টাকা যে পরিশোধ করে দিলাম, এটা জীবনেও তুমি কখনো প্রকাশ করবা না। সকাল হয়ে গেল, ছাত্র ক্লাসে হাজির হয়ে গেছে। ইবনুল মুবারক রহমাতুল্লাহ আলাইহি বললেন, বাবা তুমি এতদিন কোথায় ছিলা? তখন ছাত্রটা বলতেছে, হুজুর অমুক ব্যবসায়ী আমার কাছে কিছু টাকা পাইতো, টাকা পরিশোধ না করার কারণে সে আমাকে বন্দি করে রেখেছিল, কিন্তু কোন আল্লাহর বান্দা যেন চিনি না, তার নামও জানি না, আমার টাকাটা পরিশোধ করে দিয়েছে, যার কারণে দোকানদার আমাকে ছেড়ে দিয়েছে। সুবহানাল্লাহ। অথচ টাকাটা পরিশোধ কে করছে? উস্তাদি নিজেই করছে। মুসলমান ভাইয়ের আমার, এই জন্য আপনাকে আমাকে গোপনীয় আমল বেশি বেশি করতে হবে। শুধু মানুষকে না, অন্য অন্য প্রাণীকেও দান সৎকার করা যায়, অন্যান্য প্রাণীর উপকার করা যায়। মানুষকে উপকার করা শুধু সওয়াবের কাজ তা নয়, অন্যান্য প্রাণীর উপকার করাও বড় সওয়াবের কাজ। আল্লাহ নবীকে সাহাবা একরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হাল্লানা ফিল বাহাইমি আজরা। আল্লাহ নবী গো, আপনার কাছে আমরা জানতে চাই, মানুষ ব্যতীত অন্য যত প্রাণী দুনিয়ার জমিনে বসবাস করছে, রব্বুল আলামিন ওই সকল প্রাণীর উপকার করলে আমাদের আমল নামায় কি কোনো সওয়াব এবং নেকি জমা হবে কি জানতে চাই। আল্লাহ নবী বললেন, ও প্রাণের সাহাবীরা শোনো, শুধু মানুষের উপকার করলে সওয়াব হয় তা নয়, অন্যান্য প্রাণীর উপকার করলেও সওয়াব হয়। আল্লাহ নবী বললেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি কুল্লি কাবিদিন রতবাতিন আজরুন। আল্লাহ নবী বলেন, দুনিয়ার জমিনে হাজারো প্রাণী আছে, যতগুলা প্রাণীর ভিতরে প্রাণ আছে, এমন যে কোনো প্রাণীর উপকার করলে মানব জাতির আমল নামায় নেকি এবং সওয়াব লেখা হয়। সুবহানাল্লাহ। এই জন্য মুসলমান ভাইয়ের আমার, আমরা যে কোনো প্রাণীর উপকার করতে পারি। হাদিসের ভিতরে ঘটনা আসছে, একটা জেনাকারিনী নারী সারা জীবন জেনা করেছে, ব্যভিচার করেছে, মরুভূমির ভিতর দিয়ে হেঁটে যাচ্ছে, হঠাৎ করে দেখতেছে একটা কুকুর পিপাসার কারণে তার খুবই কষ্ট হচ্ছে। জেনাকারিনী নারীর পায়ে পরিধান পরিপরিহিত ছিল একটা চামড়ার মোজা। এই চামড়ার মোজা আসে খুলে তার মাথার ওড়নাটা খুলে কূপ থেকে পানি উঠিয়ে এই কুকুরকে পান করিয়েছে। হাদিসের ভিতরে আসছে, নবী আমার বলে, ও সাহাবীরা, যেই নারী, যেই জিনাকারী নারী একটা কুকুরকে পানি পান করিয়েছে, আমি রসুলুল্লাহ ওই নারীকে জান্নাতের ভিতরে যেতে দেখেছি। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। তাহলে একটা জেনাকারিনী নারী সারা জীবন জেনা করেছে, কিন্তু একটা কুকুরকে পানি পান করানোর কারণে আল্লাহ তাআলা তার গুনাহগুলো তো মাফ করে দিছে, ওই নারীর ব্যাপারে জান্নাতের ফয়সালা করে দিয়েছে। ভাইরা আমার, বন্ধুরা আমার, শুধু তাই নয়, পক্ষান্তরে একটা নারীর ব্যাপারে আল্লাহ নবী বলেন, আমি অমুক নারীকে জাহান্নামের ভিতরে দেখেছি। সাহাবা একরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই নারীকে কেন আপনি জাহান্নামের ভিতরে দেখছেন? আল্লাহ নবী বলেন, এই নারীর অপরাধ, এই নারী একটা বিড়ালকে কয়েকদিন আটকিয়ে রেখেছিল, বিড়ালকে খাবার না দেওয়ার কারণে কয়েকদিন পরে বিড়ালটা মারা গিয়েছে। এই বিড়াল মারার অপরাধে আল্লাহ তাআলা ওই নারীর ব্যাপারে জাহান্নামের ফয়সালা করে দিয়েছে। এজন্য মুসলমান ভাইরা আমার, যে কোনো প্রাণীর ব্যাপারে আমরা আমরা যে কোনো প্রাণীর উপকার করতে পারি। যে কোনো প্রাণীর উপকার করলে আল্লাহ তাআলা বিনিময় আপনার আমার জন্য জান্নাতের ফয়সালা করে দিতে পারে। একজন মুহাদ্দিস সাহেবের ঘটনা আপনাদের শোনাই। একজন মুহাদ্দিস সাহেব হাজার হাজার ছাত্রদেরকে তিনি হাদিস পড়িয়েছেন, বুখারী শরীফ পড়িয়েছেন। এই মুহাদ্দিস সাহেবের ইন্তেকালের পরে এক ছাত্র গভীর রজনীতে তাকে স্বপ্নে দেখতে পায়। ছাত্র স্বপ্নের ভিতর ওস্তাদকে প্রশ্ন করে, ওস্তাদ, আপনি তো জীবনে বহুত নেক আমল করেছেন, জানতে চাই কোন আমলটা আল্লাহর কাছে সবচেয়ে বেশি পছন্দনীয় বলে গণ্য হয়েছে? মুহাদ্দিস সাহেব উত্তর দেয়, বাজান, আমি তো জীবনে অনেক আমল করেছি, তবে আমার জীবনে ছোট্ট একটা আমল, যেটা আমার কাছে কোনো আমলই মনে হয়েছিল না, ওই আমলটাই আল্লাহর কাছে সবচেয়ে বেশি দামি বলে গণ্য হয়েছে।
ছাত্র জিজ্ঞেস করলেন, উস্তাদজি তাহলে ওই আমলটা কি? তো মুহাদ্দিস সাহেব বলতেছেন, আমি একদিন কিতাব লিখতেছি, কিতাব লেখার সময় আমার কলমের মাথায় একটা পোকামাকড় পড়েছিল। আমি ওই পোকামাকড়কে একটু কালি পা পান করার সুযোগ দিয়েছিলাম। আমি ওই পোকামাকড়টাকে আমি তাড়িয়ে দেই নাই। আমি মনে মনে ভেবেছিলাম যে ওই পোকামাকড়ের হয়তো বা ক্ষুধা পেয়েছে, যার কারণে সে কালি পান করতে এসেছে। আমি তাকে কালি পানের সুযোগ দিয়েছিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এই আমলটা এত দামি হয়েছে, এত দামি হয়েছে, এই এক আমলের কারণে আল্লাহ তাআলা আমার ব্যাপারে জান্নাতের ফয়সালা করে দিয়েছে। সুবহানাল্লাহ। এজন্য মুসলমান ভাইয়ের আমার, আপনার আমার প্রত্যেকটা আমল আমরা আল্লাহ তাআলার জন্য করব, মানুষ দেখানোর জন্য না। আপনার আমার আমল যদি মানুষ দেখানোর জন্য হয় তাহলে কত বড় ভয়ঙ্কর হবে শোনেন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইদ জামাআল্লাহুল আউয়ালিনা ওয়াল আখিরিনা ইয়াউমাল কিয়ামা। কিয়ামত দিবসে যখন সব মানুষকে আল্লাহ তাআলা জমা করবেন, অর্থাৎ দুনিয়ার শুরু লগ্ন থেকে শেষ পর্যন্ত দুনিয়াতে যত মানুষ এসেছে সব মানুষকে কিয়ামতের ময়দানে আল্লাহ যখন হাজির করবে, এমন সময় কিছু ফেরেশতারা ওই সকল মানুষদেরকে ডাকবে দুনিয়ার জমিনে যারা আমল করেছে মানুষ দেখানোর জন্য। ফেরেশতারা ডাক দিবেন, ওই সকল আমলকারীরা কোথায়? দুনিয়ার জমিনে যারা আমল করেছে মানুষ দেখানোর জন্য, সমাজে প্রকাশ করার জন্য যারা আমল করেছে তোমরা কোথায়? তোমাদেরকে আল্লাহ তাআলা খুঁজতেছে। মুসলমান ভাইয়েরা আমার, তাদেরকে ডেকে আল্লাহর ফেরেশতারা বলবে, আল্লাহর পক্ষ থেকে আজকে তোমরা কোনো ধরনের বিনিময় এবং পারিশ্রমিক পাবা না। অর্থাৎ দুনিয়ার জমিনে তোমরা আমল করেছো মানুষ দেখানোর জন্য, সুতরাং বিনিময় দুনিয়ায় পেয়ে গিয়েছো, আজকে আল্লাহ তাআলার পক্ষ থেকে কোনো প্রকারের বিনিময় তোমরা পাবা না। এই জন্য মুসলমান ভাইয়ের আমার, আপনার আমার আমল এটা একমাত্র আল্লাহর জন্য হবে, মানুষের জন্য হবে না। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা সর্বপ্রথম তিন শ্রেণীর মানুষের বিচার করবে, তিন ব্যক্তির বিচার করবে। এক নাম্বার হলো দানশীল ব্যক্তি। আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে দানশীল ব্যক্তিকে ডাকবে। আল্লাহ তাআলা বলবেন, বান্দা আমার, তোমাকে আমি সম্পদ দিয়েছিলাম, সম্পদ কি করেছো? লোকটা বলবে, রব্বুল আলামিন, সম্পদ তো আমি আপনার রাস্তায় ব্যয় করেছি। আল্লাহ তাআলা বলবেন, কি জন্য ব্যয় করেছো? লোকটা বলবে, রব্বুল আলামিন আপনাকে খুশি করার জন্য। আল্লাহ বলবেন, কাযাবতা বান্দা, তুই মিথ্যা কথা বলছিস, তুই সম্পদ দান করেছো আমাকে খুশি করার জন্য না, বরং মানুষের মাঝে তোর পরিচিতি বাড়ানোর জন্য। আল্লাহ তাআলা বলবেন, তোমার মতন দানশীল জান্নাতে যেতে পারবে না। তুমি দান করেছো মানুষ দেখানোর জন্য, বিনিময় তুমি দুনিয়াতে পেয়েছো, আজকে জান্নাতের কোনো ব্যবস্থা তোমার জন্য নাই, তুমি সরাসরি জাহান্নামে চলে যাও। মুসলমান ভাইরা আমার, এইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে আরেকজন আলেমকে ডাকবে। আলেমকে ডেকে বলবে, ও আলেম সাহেব, আপনি যে এলেম শিখেছেন কিসের জন্য এলেম শিখেছেন? তখন সে বলবে এলেম শিখেছি আল্লাহ আপনাকে রাজি করার জন্য। আল্লাহ বলবেন এটাও তুমি মিথ্যা কথা বলছো, বরং মানুষ তোমাকে মুফতি মুহাদ্দিস বলবে, এই জন্যই তুমি আলেম হয়েছ। সম্মানিত মুসল্লিয়ান একরাম, বুঝাইতে চাই আপনার আমার প্রত্যেকটা আমল কার জন্য হবে? আল্লাহ তাআলার জন্য। মানুষ দেখানোর জন্য আমরা কোনো আমল করলে আমল আল্লাহ তাআলার কাছে গৃহীত হবে না। সমাজের মানুষের কাছে গৃহীত হলেও এর কোনো বিনিময় আল্লাহ তাআলার কাছে পাওয়া যাবে না। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার এবং আমল করার তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।